প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, শুভ সকাল। তোমাদের সবাইকে আমি ইন্দ্রাণী নিশি স্বাগত জানাচ্ছি Fresh Presents Fun Fill Hours এর আজকের এই এক্সাইটিং আরো একটা এপিসোডে। আজকে আমরা চলে এসেছি বৃহত্তর দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান সারদেশ্বরী বালিকা উচ্চ বিদ্যালয়ে। আজ থেকে 98 বছর আগে অর্থাৎ 1927 সালে প্রতিষ্ঠিত এই বিদ্যায়তনটি সেই সময় থেকে অদ্যবধি নারী শিক্ষায় রেখে চলেছে এক অসামান্য অবদান। তাহলে বন্ধুরা চলো না আয়োজনের শুরুতেই ঘুরে দেখি আমাদের আজকের school।
First bench, last bench, duster, pencil, তারই মাঝে ছোটাছুটি, হুটোপুটি, খিলখিল, হোমওয়ার্ক যত থাক আঁকি বুকি মনটা ঢং ঢং পড়ে গেল টিফিনের ঘন্টা। এইবার শুরু হলো শোরগোল জোরশোর, শুরু হলো হইচই ফান ফিল হুল্লোড়, হইচই ফান ফিল হুল্লোড়, হইচই ফান ফিল হুল্লোড়।
সারদেশ্বরী বালিকা উচ্চ বিদ্যালয় 1927 সালে প্রতিষ্ঠিত হয়েছে। সে সময় 5 জন শিক্ষক স্বেচ্ছাশ্রম দিয়ে 17 জন স্টুডেন্ট নিয়ে একটি মাটির ঘরে শুরু করেছিল। তাদের 15 বছরের স্বেচ্ছাশ্রমে 1942 সাল পর্যন্ত চলে। পরবর্তীতে 42 পরবর্তী রামকৃষ্ণ আশ্রম তাদের অর্থায়নে 54 সাল পর্যন্ত স্কুলটি পরিচালিত হয়। পরবর্তীতে সরকারের সহায়তায় আসে 1954 সালে। তারপর থেকেই বেসরকারি এমপিভুক্ত শিক্ষক প্রতিষ্ঠান যেভাবে চলে ঠিক সেভাবে নিয়মতান্ত্রিকভাবে চলে এসছে। 2014 সালে আমি এখানে প্রধান শিক্ষক হিসেবে পদায়িত হই। তারপর থেকে আমাদের যে ম্যানেজমেন্ট এবং শিক্ষক সহ আমাদের এখানকার প্রতিশ্রুতি হয় যে আমরা স্কুলটিকে একটি ডিজিটাল প্ল্যাটফর্মে নিয়ে যাব এবং সকল কার্যক্রম হবে বিজ্ঞানভিত্তিক এবং ডিজিটাল। সেই লক্ষ্যে আমরা প্রতিটি শ্রেণীকক্ষে সিসি ক্যামেরা, এখানে স্কুল ক্যাম্পাসে সিসি ক্যামেরা এবং প্রায় ক্লাসগুলোতে আমরা হলো মাল্টিমিডিয়া প্রজেক্টর সেট করি এবং শিক্ষকদেরকে সেই বিষয়ে প্রশিক্ষণ প্রদান করি।
ভিন ভিন নাচ হবে, হবে কত গান, খেলা হবে, মেলা হবে, কথা অফুরান। হারি জিতি নাহি লাজ, মজা হবে খুব আজ। হারি জিতি নাহি লাজ, মজা হবে খুব আজ, হবে তামাশা জবর।
বন্ধুরা, আর মাত্র 2 বছর, তারপরেই শতবর্ষে পা দেবে এই ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠানটি। আর সেই লক্ষ্যে এই স্কুলের এক ঝাঁক শিক্ষার্থী বন্ধুরা আমাদের জন্য নিয়ে এসেছে এই বিদ্যালয়ের শতবর্ষ উপলক্ষে তৈরি একটি দুর্দান্ত থিম সং। চলো শুনে আসি।
শত বছর ধরে চলছি হেঁটে, এখনো চলছি মোরা একই সাথে। মোরা আঁধারে আলোর দিশারি, মোরা সারদেশ্বরী। শত বছর ধরে চলছি হেঁটে, এখনো চলছি মোরা একই সাথে। মোরা আঁধারে আলোর দিশারি, মোরা সারদেশ্বরী। মোরা হৃদয়ে আছি, স্বপ্নে আছি, মোরা সারদেশ্বরী। মোরা হৃদয়ে আছি, স্বপ্নে আছি, মোরা সারদেশ্বরী। শক্ত দুপায়ে আজও আছি দাঁড়িয়ে, হাতে হাত রেখে মোরা যাই এগিয়ে। দীপ্ত হৃদয়ে আজ নিয়েছি শপথ, কখনো যাব না হারিয়ে। শক্ত দুপায়ে আজও আছি দাঁড়িয়ে, হাতে হাত রেখে মোরা যাই এগিয়ে। দীপ্ত হৃদয়ে আজ নিয়েছি শপথ, কখনো যাব না হারিয়ে। মোরা হৃদয়ে আছি, স্বপ্নে আছি, মোরা সারদেশ্বরী। মোরা হৃদয়ে আছি, স্বপ্নে আছি, মোরা সারদেশ্বরী। শিক্ষা সংস্কৃতি ক্রীড়াঙ্গন, সবার মুখে হাসি ক্রন্দন। এখনো গর্জে উঠি আছি শীর্ষে, গড়ব আলোর ভুবন। শিক্ষা সংস্কৃতি ক্রীড়াঙ্গন, সবার মুখে হাসি ক্রন্দন। এখনো গর্জে উঠি আছি শীর্ষে, গড়ব আলোর ভুবন। মোরা হৃদয়ে আছি, স্বপ্নে আছি, মোরা সারদেশ্বরী। মোরা হৃদয়ে আছি, স্বপ্নে আছি, মোরা সারদেশ্বরী। এ আলো যেন নেভে না, এ স্বপ্ন যেন থামে না। এ আলো যেন নেভে না, এ স্বপ্ন যেন থামে না। তুমি আছো বলে এগিয়ে চলি শত মন শত গানে, তুমি আছো বলে এগিয়ে চলি শত মন শত গানে। সারদেশ্বরী তুমি দীপ্তি, নারী শিক্ষায় আস্থা নির্ভর শক্তি। সারদেশ্বরী তুমি দীপ্তি, নারী শিক্ষায় আস্থা নির্ভর শক্তি। তুমি শতবর্ষের আশা, আগামী দিনের ঘরে ঘরে। তুমি হৃদয়ে আছো, স্বপ্নে আছো, মোদের সারদেশ্বরী। তুমি হৃদয়ে আছো, স্বপ্নে আছো, মোদের সারদেশ্বরী। তুমি হৃদয়ে আছো, স্বপ্নে আছো, মোদের সারদেশ্বরী।
দুই পাশে দারুণ মজার বিস্কিট, মাঝখানে সফট ক্রিমের অ্যাটাচমেন্ট, ফ্রেশ ফানফিল বিস্কিট।
শুরুতেই বলেছিলাম আজকে আমাদের এপিসোডটা হতে চলেছে ভীষণ এক্সাইটিং। আমরা প্রত্যেকটা পর্বেই আমরা গান শুনি, আমরা দেখি নাচ শুনি, আবৃত্তি, কিন্তু সেটা থাকে গুণী কোনো মনীষীর কিংবা জনপ্রিয় কোনো গান বা কবিতা। তবে আজকে আয়োজনের এই পর্যায়ে তোমাদের শোনাবো আমাদের স্কুলেরই শিক্ষার্থী বন্ধুদের স্বরচিত একটি কবিতা আবৃত্তি।
আমি গর্বিত, আমি ধন্য, সারদেশ্বরীর কন্যা আমি, এ আমার চির অভিনন্দন। জন্মভূমির আলো জ্বলে এ বিদ্যা আশ্রম চত্বরে, প্রতিদিনের সকাল আসে নব আশা নব স্বপ্ন ধরে।
ইট পাথর গাছের ছায়া, ভালোবাসার টানে আঁকা এক জীবনের মায়া। এই প্রাঙ্গণে শিখেছি আমি আত্মবিশ্বাসের ভাষা। এই স্কুলের ছোঁয়ায় পাই মেধা, মনন আর আশ্রয় ভরসা।
শিক্ষিকারা আমাদের মা সম, জানেন হৃদয়ের পাঠ, তাদের হাসিতে লুকিয়ে থাকে শত স্নেহের স্বাদ। তারা বলেন তুমি পারবে, আর তাতেই জেগে ওঠে শক্তি, সাহস আর দৃষ্টির কারিগর।
এইখানেই জেনেছি আমি নারী মানে শুধু নরম নয়, সে জ্বলন্ত আগুনও কখনো হয়। চোখে আগুন, মনে শপথ, নিজেকে গড়ব এমন করে গর্ব করবে এই শিক্ষাগৃহ।
প্রতিটি দেয়াল, প্রতিটি বেঞ্চ রেখে গেছে শত স্মৃতির ধারা, হৃদয়ের রঙিন রেখা রচে। সখীরা পাশে স্বপ্নের সাথী, কখনো তারা কবিতা, আবার কখনো তারা বাঁধন হারা গীতি।
কখনো বৃষ্টিতে ভেজা দিন, কখনো রোদে তপ্ত ক্লাস, তবুও চেয়েছি ফিরতে আবার এই স্কুল আমার আশা।
আবার এই স্কুল আমার আশ্বাস।
প্রিয় বন্ধুরা, আমাদের সোনালী জীবনে আমরা ফিরে যেতে চাই বারবার। স্কুল জীবন আমাদের প্রত্যেকের কাছেই ভীষণ ইমোশনাল। আমরা কথা বলতে বলতে হয়ে যায় নস্টালজিক, হয়ে যায় ভীষণভাবে আবেগতাড়িত।
এই স্কুল আমার অনেক পছন্দের, অনেক ভালোবাসার। হেসে খেলে খেলাধুলা করেই আমি এখানে আমার 10টি বছর কাটিয়েছি। আমি আমার স্কুলের যিনারা টিচার ছিলেন ওনারা খুব ভালো মানুষ ছিলেন।
আমার হাই স্কুল যে লেভেলটা সেটা এই স্কুলেই আমার কেটেছে এবং আমার সময়ে যেই শিক্ষকরা ছিলেন তারা অনেক বছর ধরে এখানে চাকরি করেছেন এবং যার ফলে সব সিনিয়র টিচারদের সান্নিধ্য আমরা পেয়েছি।
প্রিয় বন্ধুরা, এবারে তোমাদের জন্য রয়েছে একটি দুর্দান্ত ডিসপ্লে। আমরা জানি বিশেষ দিবসগুলোতে প্রত্যেকটা স্কুলের শিক্ষার্থী বন্ধুরা কিন্তু তৈরি করে থাকে ভিন্ন ধর্মী একটা আয়োজন। আমরা নৃত্যের তালে তালে কিছুটা সময় হারিয়ে যাব সেই রঙিন পারফরমেন্সে। চলো দেখে আসি।
ধন ধান্য পুষ্প ভরা আমাদের এই বসুন্ধরা, তাহার মাঝে আছে দেশ এক সকল দেশের সেরা। ও সে স্বপ্ন দিয়ে তৈরি সে দেশ, স্মৃতি দিয়ে ঘেরা। এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, ও সে সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি।
টাকডুম টাকডুম বাজাই আমি, টাকডুম টাকডুম বাজাই বাংলাদেশের ঢোল, আমি টাকডুম টাকডুম বাজাই। সব ভুলে যাই, সব ভুলে যাই, তাও ভুলি না বাংলা মায়ের কোল, টাকডুম টাকডুম বাজাই। বাংলা জন্ম দিলায় আমারে, বাংলা জন্ম দিলায় আমারে, তোমার পরাণ আমার পরাণ এক নারীতে বাঁধারে, বাংলা জন্ম দিলায় আমারে। মা পুতের এই বাঁধন ছেড়ার সাধ্য কারণ নাই, সব ভুলে যাই তাও ভুলি না বাংলায় আমায়ের কোল, টাকডুম টাকডুম বাজাই আমি, টাকডুম টাকডুম বাজাই বাংলাদেশের ঢোল, আমি টাকডুম টাকডুম বাজাই।
প্রত্যয় হাতে হাতে কোটি প্রাণে এক সুর, ছিলাম থাকবো সাথে, চলো যাই বহুদূর। চলো বাংলাদেশ, চলো বিশ্ব উঠানে, চলো বাংলাদেশ, চলো বিজয়ের টানে, চলো বাংলাদেশ, চলো বিশ্ব উঠানে, চলো বাংলাদেশ।
ও আমার দেশের মাটি, তোমার পরে ঠেকাই মাথা। ও আমার দেশের মাটি, তোমার পরে ঠেকাই মাথা। তোমাতে বিশ্বময়ী, তোমাতে বিশ্বমায়ের আঁচল পাতা। ও আমার দেশের মাটি, তোমার পরে ঠেকাই মাথা।
দুই পাশে দারুণ মজার বিস্কিট, মাঝখানে সফট ক্রিমের অ্যাটাচমেন্ট। Fresh Fun Fill biscuit.
Dinajpur অঞ্চলটা নানান কারণে বিখ্যাত এবং কি কি দিক দিয়ে বিখ্যাত সেটাই আমরা এবার শুনবো গানে গানে। চলো শুনে আসি।
দিনাজপুরের মানুষ হামরা, বাহে জেলার মানুষ হামরা, বোকা নয় ভাই, সাদা সিধায় চলি হামরা, ঘোর প্যাচতে নাই। হেই, সাদা সিধায় চলি হামরা, ঘোর প্যাচতে নাই। দিনাজপুরের মানুষ হামরা, বাহে জেলার মানুষ হামরা, বোকা হয় ভাই, সাদা সিধায় চলি হামরা, ঘোর প্যাচতে নাই। হেই, সাদা সিধায় চলি হামরা, ঘোর প্যাচতে নাই। পশ্চিমেতে পুনর্ভবা, পূর্বেতে রাজবাড়ি, আরো আছে কান্তনগর, আছে স্বপ্নপুরী ভাইরে, আছে স্বপ্নপুরী। পশ্চিমেতে পুনর্ভবা, পূর্বেতে রাজবাড়ি, আরো আছে কান্তনগর, আছে স্বপ্নপুরী ভাইরে, আছে স্বপ্নপুরী। রামসাগর দেখিবার তনে, রামসাগর দেখিবার তনে, পশ্চিমেতে যাই, সাদা সিধায় চলি হামরা, ঘোর প্যাচতে নাই। হেই, সাদা সিধায় চলি হামরা, ঘোর প্যাচতে নাই। বিরলের ভাই সিটি মরিচ, সেতাবগঞ্জের চিনি, কাটারি ভোগ চাউল চূড়া, বিখ্যাত জানি ভাইরে, বিখ্যাত জানি। বিরলের ভাই সিটি মরিচ, সেতাবগঞ্জের চিনি, কাটারি ভোগ চাউল চূড়া, বিখ্যাত জানি ভাইরে, বিখ্যাত জানি। গোপাল ভোগাম লিচু যে ভাই, গোপাল ভোগাম লিচু যে ভাই, মজা করে খাই, সাদা সিধায় চলি হামরা, প্যাচতে নাই। হেই সাদা সিধায় চলি আমরা, ঘোর প্যাচতে নাই। দিনাজপুরের মানুষ আমরা, বাহির জেলার মানুষ আমরা, বোকা না হয় ভাই। সাদা সিধায় চলি আমরা, ঘোর প্যাচতে নাই। হেই সাদা সিধায় চলি আমরা, ঘোর প্যাচতে নাই। হেই সাদা সিধায় চলি আমরা, ঘোর প্যাচতে নাই।
প্রিয় বন্ধুরা, তোমরা সবাই দেখছো Fresh Presents Fun Fill Hours. আসলে অনেক কালচারাল অ্যাক্টিভিটিস এর পরে যারা গেমস লাভার রয়েছে তারা নিশ্চয়ই অপেক্ষা করছো আজকের পর্বে কারা তোমাদের সামনে খেলাধুলায় মেতে উঠবে। তাহলে চলো এবার তোমাদের সবাইকে নিয়ে যাই আমাদের গেম সেগমেন্টে। আপুরা, তোমাদের সবাইকে আমি গেমসের রুলটা বলে দিতে চাই। তোমাদের প্রত্যেকের সামনে প্লেটে রাখা আছে 5টা করে বিস্কিট, প্রত্যেকের হাত পেছনে থাকবে, হাত পেছনে। হ্যাঁ, আমরা সবাই সোজা হয়ে বসবো। যখন আমি বলবো রেডি গো, এরপরে তোমরা বিস্কিটগুলো খাবে। মুখের বিস্কিট সব খাওয়া শেষ হয়ে গেলে তারপরে হাত তুলবে। হ্যাঁ, মুখে বিস্কিট রেখে আমরা কেউ হাত তুলবো না। আর এভাবেই আমরা পেয়ে যাবো আমাদের ফার্স্ট, সেকেন্ড এবং থার্ড তিনজন চ্যাম্পিয়নকে। সো তোমরা সবাই ready? Go go go. Okay, আমরা পেয়ে গেছি আমাদের চ্যাম্পিয়নকে। সেকেন্ড, আচ্ছা বসে বসে, থার্ড। ওকে বন্ধুরা, গেম সেগমেন্টের সবচাইতে মজার এবং এক্সপেক্টেড সেগমেন্টে আমরা চলে এসেছি এবার, কারণ এবার পুরস্কার দেবার পালা। অলরেডি আমরা পেয়ে গেছি আমাদের প্রথম, দ্বিতীয় এবং তৃতীয়, অর্থাৎ তিনজন চ্যাম্পিয়ন বন্ধুকে একে একে ডেকে নেবো তাদেরকে। বাই the way, প্রথমে আসছে শর্মিলা, ও তৃতীয় হয়েছে, জোরে হাততালি। এবারে ডেকে নেব মিথিলাকে, ও দ্বিতীয় হয়েছে, চলে এসো, congratulation. And now it's time for our champion, ডেকে নিচ্ছি মাইশাকে।
দুই পাশে দারুণ মজার বিস্কিট, মাঝখানে সফট ক্রিমের অ্যাটাচমেন্ট, ফ্রেশ ফানফিল বিস্কিট।
বন্ধুরা, আমরা সবাই জানি বাল্যবিবাহ একটি সামাজিক ব্যাধি। আমরা চাই সুশিক্ষা এবং কর্মে নারীরা যেন এগিয়ে যায় সামনের দিকে, হয়ে ওঠে স্বনির্ভর। আর এই বিষয়বস্তুকে সামনে নিয়ে আমাদের আজকের স্কুলের এক ঝাঁক শিক্ষার্থী বন্ধুরা আমাদের জন্য তৈরি করেছে একটি দুর্দান্ত নাটিকা। সেটি রইল এবার তোমাদের জন্য।
এই কোমরের ব্যথায় আর কাম করা যায় না। এই একা একটা বুড়ি মানুষ আর এই একটা মাইয়া পাইছি, একটা কাম করে না। ফুল, ও ফুল, এ কোন ঠেসে থাকে এবারে খুঁজে আর পাই না।
কি হয়েছে, চেঁচাচ্ছ কেন?
তোরে যে এতক্ষণ ধরে ডাকতাছি, তুই কই থাকিস?
কি হয়েছে? আমি তো স্কুলে যাওয়ার জন্য রেডি হচ্ছিলাম আর পড়াশোনা করছিলাম।
অত অত বাদ দে, তোর দিলে একটা ভালো খবর আছে।
ভালো খবর? কি ভালো খবর?
ও মা গো, হ্যাঁ এই তো তোর সেলিমা চাচি আইছিল। তো তোর সেলিমা চাচি কইলো, তোর সেলিমা চাচির ওই যে বোনের ছেলে আছে না, কি জানি নাম, সেলিম, ওই হলো ঢাকার বড় একটা গার্মেন্টস চাকরি পাইছে।
হ্যাঁ সেলিম। হ্যাঁ সেলিম।
তো আমাকে কইলো যে ওই তোর লাগে একটা ওর বিয়া শাদী ঠিক মানে কথা কইতাছিল।
তো আমি কি করব?
তা আমি হায় হায়,
কি আমার বিয়ে? আমি তো কেবল ক্লাস 7-এ পড়ি, আমার বিয়ে কিভাবে? কি বলছো?
তুই দেখছো কতটা বড় হইছিস, তোর মতন বয়সে থাকতে আমার বিয়া হয়ে গেছিল, আর আমাদের যে অবস্থা তার থেকে বরং তোদের বিয়াটা ভালো হইব।
আমি বিয়ে করব না। না না, আমি বিয়ে করব না।
আমি বলছি কতক্ষণ টাইম নিব, তারপরে তোর সঙ্গে ওর বিয়ার কথা কমো।
তুমি জানো আমি বড় হয়ে নিজের পায়ে দাঁড়াতে চাই, তাহলে কেন বলছো এসব?
অত গরিব মানুষের অত স্বপ্ন দেখাল ঠিক না গো, তুই
আমি বিয়ে করব না, নানি আমাকে পড়াশোনা করার সুযোগ দাও।
গরিব মানুষের অত পড়াশোনা সাধে না, তার থেকে
না কেন? আমি পড়াশোনা করব।
এই সমাজ ব্যবস্থা দয়ে হইছে, তাতে তুই বিয়া করলে তুইও নিরাপদে থাকবি আর আমি মরলে আমিও শান্তিতে থাকবো। তার থেকে বরং তুই বিয়াই কর।
না, আমি বিয়ে করব না। না, কেন গরিব হয়ে জন্মেছি বলে কি আমার স্বপ্ন পূরণ করার কোনো অধিকার নেই? আমি বিয়ে করব না।
অত স্বপ্ন টপ্ন গরিবে দেখার লাগে না, তার থেকে বড় তুই বিয়াটা
না না, আমাকে পড়াশোনা করার সুযোগ দাও নানি, প্লিজ।
অত কইলে হবে না,
না, আমি পড়াশোনা করতে চাই, তুমি আমাকে প্লিজ সুযোগ দাও।
সেটা হয় না, গরিব মানুষই আমরা, তোরে দুই বেলা খাওয়াইতে পারি না, তোর স্কুলের বেতনটা পর্যন্ত দিতে পারি না,
না না, আমি বিয়ে করব না। তুমি আমার বেতন না দিতে পারলে আমি মানুষের বাসায় কাজ করে নিজের খরচ নিজে চালাবো, তারপর আমি
তুই এখনো ছোট আছিস, তুইও সব কিছু বুঝবি না। তার থেকে বরং তোরে আমি বিয়াটা দিস, তুইও ভালো থাকবি আমিও ভালো থাকবো, অত ইয়া হবে না।
না, আমি বিয়ে করব না। আমি বলছি তো আমি বিয়ে করবো না, তুমি বুঝছো না কেন? দেখ না, আমাকে বিয়ে দিতে চাচ্ছে নানি। আমি বলছি আমি বিয়ে করবো না, বলছি স্কুলে যেতে হবে না, বিয়ে করতে কেন?
তুই ওঠ বাবা ওঠ।
তুই একটু বল না, আমি বিয়ে করতে চাই না।
নানি, নানি, আপনাকে বিয়ে দিতে যাচ্ছেন কেন? তুই হইলি, তুই তো জানিস রে আমাদের অবস্থা, ওর স্কুলের বেতন দিতে পারি না, স্কুল থেকে কতবার ডাক পড়ছে, বেতন দেওয়ার লগে দুবেলা খাইতে পারি না আর স্কুল, অত পড়াশোনা আমাদের এই গরিবের সংসারে হইবে না।
আমি বলতেছি শুনেন, ওকে না হেড স্যারের কাছে নিয়ে যাই স্কুলের, ওকে আমার সাথে যেতে দেন, হেড স্যার নিশ্চয়ই কিছু করবে।
আমি বলছি
ওই কি করবে, ওই কিছু পারে, তোরা এখনো ছোট,
আমি তো বলছি তোমাকে আমি নিজের খরচ নিজে চালিয়ে নিব।
ওসব হয় না।
নানি একটু বুঝেন, একটু বুঝেন, আমি নিয়ে যাই, দেখি একবার যাই দেখি কি হয়।
ও আর কি করবে বল, এখনো কতটা বছর পইরা আছে ওই, আর আমি কি করতে পারবো বল, তুই তো জানিস।
আমাকে একটা সুযোগ দাও তুমি।
দেন একটা সুযোগ, আমার সাথে যেতে দেন একবার।
তোর স্কুলে কি বা করব,
কিছু করব, যাই।
যাই করুক আমি বিয়ে করবো না, আমি পড়াশোনা করবো, এটাই আমার শেষ কথা।
একবার দেখে আসি না।
তবে যাও, কিন্তু আমার মনে হয় না কোনো কামে দিবে, কারণ ও না কিছু পারে আর বয়সও তো কম, কি আর কাম দিব। তোমরা আমি জানি না কি করবা, কিন্তু যাই হোক এই বিয়া খান হইবই। আমি বলে আসি, তোমরা কি করবা করো।
না না, আমি বিয়ে করবো না, আমি জানি না।
এরকম একটি ঘটনার প্রেক্ষাপটে দাঁড়িয়ে সারদেশ্বরী বালিকা উচ্চ বিদ্যালয়ে 2019 সালে প্রতিষ্ঠিত হয় 2 টাকার ব্যাংক নামে শিক্ষার্থী ঝরে পড়া রোধে স্টুডেন্ট ওয়েলফেয়ার ফান্ড। বাংলাদেশ ব্যাংকের আদলে তৈরি করা 2 টাকার ব্যাংক পরিচালিত হয় শিক্ষার্থীদের দ্বারা, যেখানে প্রতিটি শ্রেণী শাখা এক একটি ব্যাংকের শাখা, যা নিয়ন্ত্রিত হয় ওই ক্লাসের ক্লাস ক্যাপ্টেন ও সহকারী ক্লাস ক্যাপ্টেন দ্বারা। প্রতিটি শ্রেণী শাখার ক্যাপ্টেনেরা ওই ব্যাংকের ম্যানেজার এবং সহকারী ক্লাস ক্যাপ্টেন সহকারী ম্যানেজারের দায়িত্ব পালন করে। এরকম 17টি শাখায় 17 জন ম্যানেজার ও সহকারী ম্যানেজারের ভোটে নির্বাচিত একজন প্রতিনিধি গভর্নর এবং দ্বিতীয় জন অর্থ সচিবের দায়িত্ব পালন করে। সার্বিক বিষয়ে দেখাশোনা করতে বিদ্যালয়ের একজন সহকারী শিক্ষককে দায়িত্ব প্রদান করা হয়েছে। শিক্ষার্থীরা প্রতি মাসে জমা দেয় কমপক্ষে 2 টাকা। তাদের জমানো টাকা এবং সাবেক শিক্ষার্থী যারা বর্তমানে কর্মরত অবস্থায় দেশে বিদেশে আছেন তাদের সহযোগিতায় জমানো টাকা দিয়ে প্রতি বছর অভাবী শতাধিক শিক্ষার্থীদের শিক্ষাপকরণ, শীতবস্ত্র ও বেতনাদি পরিশোধে সহযোগিতা করা হচ্ছে। করোনাকালেও প্রায় 1,67,000 টাকা ব্যয়ে 3 শতাধিক শিক্ষার্থী পরিবারকে ত্রাণ সহযোগিতা করা হয়েছে। এছাড়া দেশের বন্যা মহামারীতে অর্থ সহায়তা ও দুরারোগ্য রোগে ভোগা অভাবী শিক্ষার্থীদের চিকিৎসা সহায়তা করা হয়। এর ফলে 2019 সাল পরবর্তী বিদ্যালয়ের শিক্ষার্থী ঝরে পড়া হার নেমেছে প্রায় শূন্যের কোঠায়। সম্মানিত সুধী, আসুন দেখি তাহলে 2 টাকার ব্যাংকের আরও কিছু কার্যকলাপ। অভাবী পরিবারের শিক্ষার্থীদের বাল্যবিয়ে ও ঝরে পড়া প্রতিরোধে শিক্ষার্থীদের আত্মকর্মনির্ভরশীল করতে গড়ে তোলা হয়েছে হস্তকর্মশিল্প, যাতে পরবর্তীতে শিক্ষার্থীদের পড়ার খরচ শিক্ষার্থীরা নিজেই মেটাতে পারে এবং নিজেকে গড়ে তুলতে পারে একজন উদ্যোক্তা হিসেবে। এই ছিল সারদেশ্বরী বালিকা উচ্চ বিদ্যালয়ের সৃজনশীল উদ্যোগ। এক্ষেত্রে আপনাদের সকলের প্রতিষ্ঠানের পক্ষ হতে সহযোগিতা কামনা করা হচ্ছে।
প্রিয় বন্ধুরা, দেখতে দেখতে আজকের মতন সময় শেষ। কথায় বলে সময় এবং স্রোত কারোর জন্যই করে না অপেক্ষা, আমার জন্যও করেনি, করেনি তোমাদের জন্য। বুঝতেই পারছো, এবার তো আমার বিদায় নেবার পালা। তবে আজকের মতো বিদায় নিলেও আগামী পর্ব নিয়ে আবারও হাজির হয়ে যাব নতুন কোনো স্কুলে, নতুন সব শিক্ষার্থী বন্ধুদের দুর্দান্ত সব পারফরমেন্স নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থাকো, দীপ্ত টিভির সাথেই থাকো।